আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব কিভাবে মরিচ গাছের পাতা কোকড়ানো রোধ করবেন এবং গাছকে সবুজ ও সতেজ রাখবেন। বিস্তারিত জানতে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। প্রথমেই আমাদের জানতে হবে মরিচ গাছের পাতা কেন কুকড়িয়ে যায়। মরিচ গাছের পাতা সাধারণত দুটি কারণে কুকড়িয়ে যায়। এক হলো জাপ পোকার আক্রমণে, আরেকটি হলো মাকড়ের আক্রমণে। আপনারা মরিচ গাছের পাতা হাতে নিয়ে একটু খেয়াল করলে দেখবেন পাতার নিচে খুবই ছোট ছোট হালকা সাদা রঙের পোকা দেখা যাইতেছে। এই পোকা হলো জাপ পোকা। এই জাপ পোকার কারণে পাতা কুকড়িয়ে যায়। আরেকটি হলো মাকড়। মাকড় মূলত মরিচ গাছের পাতা রস শোষণ করে খেয়ে ফেলে, যার ফলে দেখবেন মরিচ গাছের পাতা বাঁকা অনেকটা নৌকার আকৃতির মতো দেখায়। এই দুটি পোকার আক্রমণে মরিচ গাছের পাতা কুকড়িয়ে যায়, ফলে গাছের নতুন শাখা বের হলে তা কুড়িসহ বের হয়, যার ফলে গাছের স্বাভাবিক বৃদ্ধি কমে যায়। আমরা যদি কোনোভাবে এই দুটি পোকাকে মেরে ফেলতে পারি বা আক্রমণ করতে না দিতে পারি, তাহলে আমাদের মরিচ গাছের পাতা আর কুকড়ে যাবে না এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক হবে, গাছ সবুজ ও সতেজ থাকবে। প্রথমেই যদি দু একটি মরিচ গাছ আক্রান্ত হয়, আক্রান্ত পাতা কুড়িয়ে যায় বা যেতে শুরু করে, তাহলে আক্রান্ত গাছ জমি থেকে উকড়ে ফেলতে হবে। উকড়িয়ে ফেলা গাছ আশেপাশে ফেলবেন না, গাছটি মাটিতে পুঁতে ফেলবেন অথবা আগুনে পুড়ে ফেলবেন, কারণ আক্রান্ত গাছের পোকামাকড় সমস্ত জমিতে ছড়িয়ে পড়ে। তাই রোগ দেখা মাত্র তার প্রতিকার করতে হবে। মরিচ গাছ লাগানোর পর যে সকল কীটনাশক ব্যবহার করলে আমাদের মরিচ গাছে জাপ পোকা ও মাকড় থেকে রক্ষা পাবে এবং গাছ সবুজ ও সতেজ থাকবে সবসময়। মরিচ গাছে জাপ পোকার জন্য আমরা ব্যবহার করব ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক। ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশকগুলো হলো ইমিটাফ 20 SL, gain 20 SL, টিডু 20 SL। 5 শতক জমির জন্য 10 লিটার পানিতে 2.5 মিলি। কনফিডর 70 WG, gain super 70 WG, টিডু plus 70 WG, 5 শতক জমির জন্য 10 লিটার পানিতে 2 গ্রাম। আর মাকড়ের জন্য প্রথম অবস্থায় যে কীটনাশক ব্যবহার করতে হবে এবামেকটিন গ্রুপের কীটনাশক। এবামেকটিন গ্রুপের কীটনাশকগুলো হলো ভার্টিমেক 1.8 EC, liquor 1.8 EC, লাকাদ 1.8 EC। 5 শতক জমির জন্য 10 লিটার পানিতে 10 মিলি। তারপর যখন গাছের একটু বয়স হবে তখন ব্যবহার করবেন মাকড়ের জন্য ওবিরন 240 SC, Pegasus 50 SC, dimension 12 SC, 5 শতক জমির জন্য 10 লিটার পানিতে 10 মিলি। এগুলো কীটনাশক ব্যবহার করলে মরিচ গাছে জাপ পোকা ও মাকড় কিছুই থাকবে না। মরিচ গাছ সবুজ ও সতেজ রাখতে হলে এগুলো কীটনাশকের সাথে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ডায়াথিন M45, Indofil M45, টাইকোজেব, জাজ ইত্যাদি। 5 শতক জমির জন্য 10 লিটার পানিতে 20 থেকে 30 গ্রাম। এগুলো স্প্রে করার সঠিক সময় হলো বিকেলবেলা। আর পানি অবশ্যই টিউবওয়েল বা মোটরের পানি হতে হবে। আর এগুলো স্প্রে করবেন 4 দিন পর পর। আপনারা যদি সঠিক নিয়মে কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করেন তাহলে আপনাদের মরিচ গাছে পোকামাকড় থাকবে না, গাছ সবুজ ও সতেজ থাকবে, গাছ স্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে, গাছে ফুল ও ফলের কমতি হবে না। আজ এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।